আসসালামু আলাইকুম, পারভিন ব্লগস থেকে সবাইকে সুস্বাগত। আজকে সকাল সকাল নিয়ে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। যে রুটি, ভাত, ডাঁটা দিয়ে মাছের তরকারি, কালকের সবজি, ডিমের তরকারি, ধুন্দুল ভাজি করেছি, কাঁকরোল ভাজি করেছি, ডাঁটার তরকারি রান্না করেছি। এই হলো আজকের খাওয়া দাওয়া, ভাত, রুটি। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো ভালো থাকেন এই দোয়াই করি। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি ক্লিক করে দিবেন। যারা আমাকে সাপোর্ট করছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করে তারা অবশ্যই করে ফেলবেন। আমাকে যদি ভালো লাগে আপনাদের, আর আমি আপনাদের জন্য মনে প্রাণে দোয়া করছি, আপনারাও আমাদের জন্য মনে প্রাণে দোয়া করবেন। পারভিন ব্লগসের পাশেই থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি ক্লিক করে দিবেন। অ্যান্ড এই যে আজকে রান্না বান্নায় রুটি, ডাঁটা দিয়ে আর মাছ, ভাত, কাঁকরোল ভাজি, এই যে ডিম দিয়ে লাউ, কালকের মুরগির মাংস ডিম দিয়ে পেঁপে দিয়ে মুরগির মাংস রান্না ছিল, আর এটা হলো ধুন্দুল ভাজি। এই হলো আজকের খাওয়া দাওয়া। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, পারভিন ব্লগসের পাশেই থাকুন। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি মনে প্রাণে। হ্যাঁ, যারা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে এসে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা দেন নাই তারা অবশ্যই আমাকে যারা ভালোবাসেন তারা অবশ্যই দিয়ে দেবেন। আমি আপনাদের পাশে সবসময় আছি, সবসময় থাকবো। আর সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।